السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين هم كرام البررة. أما بعد. সম্মানিত প্রিয় ভাইরা, আজ আমি আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে বলে দিব, যে আমলটি আপনারা করতে পারলেই আপনারা মরলেই জান্নাতি, আপনাদের জন্য জান্নাত একেবারেই রেডি হয়ে রয়েছে। অর্থাৎ আপনারা মারা গেলেই তৎক্ষণাৎ আল্লাহ তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দেবেন। সেটি হচ্ছে হযরত উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এটিকে হযরত আলবানী রহিমাহুল্লাহু তাআলা তিনিও সহিহ হাদিস বলেছেন। صححه الألباني من حديث أبي أمامة الباهلي رضي الله تعالى عنه, অর্থাৎ একটি সহিহ হাদিস। সেই হাদিসটি কি? সেই হাদিসটি হচ্ছে, من قرأ آية الكرسي دبر كل صلاة لم يمنعه من دخول الجنة إلا الموت। অর্থাৎ যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমানের সাথে, ইয়াকিনের সাথে আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। অর্থাৎ সেই ব্যক্তি মরে না, তাই জান্নাতে যায় না, মরলেই জান্নাতি। এই জন্য এই আয়াতুল কুরসির ফজিলত অনেক, তাৎপর্য, মহিমা, ইম্পর্টেন্ট অনেক বেশি। এই জন্য আমরা সকলে আজ থেকে, আগামীকাল ফজর থেকেই পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেন এই আয়াতুল কুরসিটা পাঠ করতে পারি। এটি অনেক তাৎপর্যময় একটি দোয়া। এটি সূরা বাকারার মধ্যে অনেক গুরুত্ব রাখে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। অতি সহজ, শিখতে চাইলে শেখা যায়।
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটুকু করে জান্নাত অর্জন করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।